এইভাবে সিস্টেম অর্ডার আইজিং দেওয়া দরকার ছিল যে হলো থাক তবে প্রতিটি गवर्नमेंट মেডিকেল কলেজগুলোতে যেখানে জুনিয়র ডাক্তাররা এইভাবে কাজ করে অক্লান্ত পরিশ্রম করে রাজ্য পুলিশ থাকা আবার আমি আবার বলবো যদি তো হতে না তারা মেনে নিতে আবার নিয়ে কতটা টাইম টু টাইম এরকম চলবে এই জিনিসটাই আমরা চাইছি না বা চাইছি দ্রুত আমাদের একটা মানে যদি বিচার হোক

ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার রেসিডেন্ট তারাও কাজ করছে তো পেশেন্ট করে বলতে পারে হওয়ার কথা না এবং পেশেন্ট মারা যাবে না এর আগের মাসে আপনি যদি সমীক্ষা করেন এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে তার মানে এই নয় আগের মাসে এই মাসে তেইশ জন মারা গেল তারা কি আন মারা গেছে তাকে অ্যাটেম্প করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে সেগুলো তো তদি সেগুলো বলুক সেগুলো বলুক যেটা আমার নাম ডক্টর সঞ্জয় সরকার মানে আমাদের যেটা সেটা হচ্ছে জাস্টিসের তাই জন্য আর কি আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি পারফেক্ট মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি আগামী দিনও আমরা জানি না যে আর কত সময় আমাদের অপেক্ষা করতে হবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি তো সেই মিটিং একটা হবে তারপরে আমাদের একটা প্যান জিবি মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে তারপরে যারা আর কি আর ডিএ আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে সেটা একটা বলেছে কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল পাঁচটার মধ্যে আর কি পুরোটা উঠে যাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি আর আরেকটা যেটা এই যে কাজে যোগ দেওয়ার আর কি ব্যাপারটা সেটা আমাদের আর কি এখন দেখতে হবে মিটিং কন্ডাক্টের হবে মিটিংয়ে যেটা ডিসাইড হবে সেটাই জানানো হবে অস্বীকার করা যায় সেটা আর কি দেখুন মানে ডেফিনেটলি রুগী আমরা মানে অ্যাজ আমাদের ডেফিনেটলি আর কি পেশেন্ট পরিষেবা দেওয়াটাই আমাদের আর কি কিন্তু অ্যাট সেম টাইম মানে এই যে তেইশ জনের কথাটা বলা হচ্ছে সেটা মানে আমি মানে সবাই চাইছে সেটা আর কি ডিটেলসে আর কি কারণ এরকম আর কি অনেক রিপোর্ট এর আগের মাসেও আর কি যেটা আগে ডাক্তারবাবু বলেন এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতিতে হয়েছে সেগুলো সব কিছুই আর কি বিপদ মানে বিচার করে দেখা দরকার কারণ এরকম র্যান্ডাম আর কি তেইশ জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা কি মুশকিল কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না ইমার্জেন্সি খোলা আছে সব মেডিকেল কলেজ আর কি খোলা আছে সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশেন্টকে অ্যাটেন্ড করা হচ্ছে এরকম নয় যে কোনো পেশেন্ট বিনা অ্যাটেন্ড করে আর কি ফিরে স্পেশালিটি বিভাগের কথা উল্লেখ করা হয় যে এখানকার পেশেন্ট গুরুত্বপূর্ণ এবং আপনাদের সরকারি হাসপাতাল থেকে পরিষেবা না পেয়ে তারা বেসরকারি হাসপাতালে যাচ্ছে দিনের মুনাফা লুচ্ছে বেসরকারি দেখুন কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো কারণ এই মানে সব সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে কোনো কিছু কিন্তু বন্ধ নেই সব ডিপার্টমেন্টই খোলা আছে তারা অ্যানজিওগ্রাফিও আর কি হচ্ছে তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না তাই জন্য হ্যাঁ হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর কি চাপ করছে কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে সরকারি জায়গায় সবই খোলা আছে আমরা আর কি এখনও যোগদান করিনি তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশেন্টকেই বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না এটা আমরাও এটা আমরাও জানি না এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি আরও আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকবো কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই এখান থেকে সেটাই হচ্ছে আমাদের কাম্য রনি চক্রবর্তী চেস মেডিসিন ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ার